এত কাছ থেকে সামনে দাঁড়িয়ে বাবুর কষ্টটা দেখা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, এত পরিমাণে কান্না করছিল বাবু ইঞ্জেকশন দেওয়ার সময়। বাবু আলহামদুলিল্লাহ সুস্থই ছিল, কিন্তু কিছুদিন আগে জ্বর থেকে উঠেছে। যেহেতু বাবুর নতুন নতুন দাঁত উঠতেছে, আর দাঁত ওঠার সময় নাকি এরকমের দাঁতে ব্যথার জন্য নাকি জ্বর উঠে শুকিয়ে যায়, কিছু খেতে চায় না। তো সেই অসুস্থতা কাটিয়ে একটু যা সুস্থ হলো, মনে হয় এক সপ্তাহ হতে পারলো না। এর মধ্যে আবার হুট করে গায়ে কেমন যেন একটু গোটা করে দেখা যাচ্ছিল। তো ডাক্তার বলল এটা নাকি এখন ম্যাক্সিমাম বাচ্চার হচ্ছে একটা ইনফেকশনের মতো, আবার এটা নুনতে অথবা ওই যে পক্স বলে না, ওরকমের সামথিং কিছু একটা হবে। তো ওটা যেহেতু ইনফেকশনের মতো, আর এটার জন্য আসলে এত পরিমাণে একদম হঠাৎ করেই সুস্থ বাচ্চা কিন্তু এত পরিমাণে ঠান্ডা লেগে যায়, আর ভেতরে ঠান্ডার পরিমাণ নাকি প্রচণ্ড বেড়ে যায়, যার কারণে হচ্ছে ডাক্তার গ্যাস দিতে বলল। তো টানা 7 দিন দুই বেলা করে গ্যাস দিতে হবে। তো প্রথমে যখন বাবুকে গ্যাস দিচ্ছিলাম, প্রথমে মুখে নিতে চাচ্ছিল না, তারপরে মুখে নিল, কিন্তু প্রথমে ওর মজা লাগলো বিষয়টা। পরবর্তীতে এত পরিমাণে কান্না করে, মানে যে অল্প কিছুক্ষণ লাগে গ্যাস দিতে, তারপরও সে আর কিছুতেই মুখে ওটা রাখবে না। এরপর তাড়াতাড়ি করে হচ্ছে আমি ধরলাম, দুজনে মিলে চেপে ধরে গ্যাস দিয়েছি, তারপরও প্রচণ্ড কান্না করেছে। তো ওরা আবার বললো যে কান্না করলে নাকি ভালো, তাহলে হচ্ছে মুখ থেকেও ভেতরে গ্যাস যাবে। তো এরপরে গ্যাস দেওয়ার পরে সাইডে এসে বসে পড়লাম, কেননা এখানে হচ্ছে ইনজেকশন দেবে। আর এখানে একটা বাচ্চা দেখলাম যে হাইয়েস্ট হয়তো বা 11 থেকে 12 বছর হবে বয়স। তো ছেলেটা একদম নার্ভাসনেস নেই, কিছু নেই, কোনো ভয় নেই। ওকে জাস্ট বল উঠে শুয়ে পড়তে বেডের উপরে, ও কিন্তু টাস করে উঠে শুয়ে পড়ছে। এরপর আবার তাকিয়ে তাকিয়ে দেখতেছে যে ওকে কীভাবে ইঞ্জেকশনটা দেবে। মানে আমি তো রীতিমতো অবাক ছেলেটাকে দেখে, কেননা আমি নিজেও এগুলো এখনও সহ্য করতে পারি না। এই ইঞ্জেকশন দেওয়াটা আমি নিজের চোখে দেখতে পারি না, আমার শরীর হাত পা থরথর করে কাঁপে। এই যে এইখানে যখন বাবুকে ইঞ্জেকশন দিচ্ছিল আমি কিন্তু পাশে ছিলাম না, কেননা আমি ওইটা দেখার মতো আমার মানে শক্তি নাই। একে তো নিজের বাচ্চা, তার উপরে যে পরিমাণে কান্না করছিল। পরে এইখানে যে ডাক্তার হচ্ছে ইঞ্জেকশন দিচ্ছে আর পাশে নার্স, তো ওরা হচ্ছে আবার বাবুকে শক্ত করে চেপে ধরছিল, কেননা ও তো অনেক বেশি ছোটাছুটি করছিল, হাত পা ভীষণ পরিমাণে কান্না করছিল। তো আসলে যে সন্তানকে এইভাবে কান্না করতে দেখা আর চিৎকার করছিল, মানে আশেপাশে সবাই তাকিয়েছিল, মানে খুবই কষ্ট হয় ওর জন্য। কেননা এর আগেও হচ্ছে বাবুর 3 মাস যখন বয়স ছিল তখন জ্বর ঠান্ডা লেগে তখনও প্রায় 7টার মতো ইঞ্জেকশন দেওয়া লেগেছিল। তো এই তো এখন আবার প্রায় 7 মাসের ব্যবধানে হয়তোবা আবারও সে ইঞ্জেকশন দিতে হচ্ছে। তবে এবারেরটা নাকি অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে বাচ্চাদের ভিতরে। আমি যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম, পরে ডাক্তার নিজেই বলছে যে 2-3 দিন ধরে হয়েছে তাই না, তারপরে হচ্ছে বলতেছে যে জ্বর এসেছে। এরপরে হচ্ছে ডাক্তার নিজেই মুখ হা করে দেখেছে যে মুখের ভিতরে কিছু আছে কি না।
এরপরে যেহেতু মুখের ভিতরে গোটা উঠেছে, তো এটা আমরা ফার্স্টে বুঝতে পারিনি, কেননা বাবু কিছু খেতে পারছিল না আর শুধু মুখ থেকে লালা ফেলছিল। তো আমি যাওয়ার পর ডাক্তার নিজেই গড়গড় করে সব কিছু বলছিল। আমি বলছি হ্যাঁ এই সমস্যা, ও কিছু খেতেও পারছে না। পরে বলতেছে খাবে কীভাবে, যেহেতু ওর মুখে গোটা উঠেছে তো ওই কারণে কিছু গিলতে পারছে না। আর এটা নাকি পরে ডাক্তার বললো এটা নাকি একটা মহামারীর মতো, এখন ম্যাক্সিমাম বাচ্চা মানে যেগুলো হচ্ছে 1 বছরের নিচে বাচ্চা আছে ওদের মধ্যে বিশেষ করে হচ্ছে। পরে ডাক্তার আঙ্কেল বললো যে যদি হচ্ছে আমি ওষুধ দিই, অ্যান্টিবায়োটিক দিই, তো 7 দিন লাগবে হচ্ছে এটা কমতে, মানে উপরে যে গোটাটা উঠেছে এটা শুকাতে এবং ভিতরে গলার ভিতরে যেটা উঠেছে এটা কমতে লাগবে 3-4 দিন। মানে 3-4 দিন ও আবার কিছু খেতে পারবে না, তারপরে হচ্ছে আর মুখ দিয়ে লালা ফেলতেছে আর শুধু কান্না করতেছে। আর পর ডাক্তার বললো যে আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ইনজেকশন। যদি আপনি 7 দিনে 7টা ইনজেকশন দেন, মানে একদিনের মাথায় কিন্তু মুখের ওইটা কমে যাবে এবং ও খেতে পারবে। তো পরে আর কোনো কিছু না ভেবে ইনজেকশনটাই নিলাম, কেননা বাচ্চা মানুষ ও আর কতই বা কষ্ট সহ্য করবে। তো যাই হোক, গ্যাস দিয়ে আনলাম, তারপর ইনজেকশন দিয়ে আনলাম। ওই দিনকার তো আর কোনো video করা হয়নি, কোনো কিছু করা হয়নি, মন ভালো ছিল না, সারা রাত ঘুমোতে দেয়নি। তো এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা হচ্ছে আমি যে প্যাকেটগুলো দেখিয়েছিলাম ইনজেকশনগুলো, তো ওগুলো নিয়ে আবার একটা খুলেছিলাম, ওটা নিয়ে আবার সকালে দিয়ে আসলাম বাবুকে। এরপর আসার সময় হচ্ছে নাস্তা কিনে নিয়ে এসেছি, কেন রাতে যেহেতু আমি ঘুমোতে পারিনি আর সকালে উঠে নাস্তা বানানোর মতো শক্তি নেই। একদিকে তো বাবু কান্না করছে, ওকে হচ্ছে সারাক্ষণ কোলে নিয়ে নিয়ে রাখতে হচ্ছে। তো বাইরে থেকে নাস্তা আনলাম, এখন খেয়ে নেব। আর যেহেতু বাবু অসুস্থ, তো ওই কারণে আসলে মানে রান্না বান্নার দিকে কোনো আমার ধ্যান ধারণা নেই, সারাক্ষণ ওকে নিয়ে আছি। আমি যে এত পরিমাণে কাটা ছিঁড়া সুই ইঞ্জেকশনকে এত যে ভয় পাই, কিন্তু শেষমেশ ডেলিভারির সময় আমাকে কিন্তু সিজারি করতে হয়েছে, কেননা সি সেকশন ছাড়া বেবি হওয়ার কোনো পসিবিলিটি ছিল না। তো যাই হোক, ওই সময় আমি এত পরিমাণে ভয় পাচ্ছিলাম, আমার শরীর হাত পা জাস্ট থরথর করে কাঁপছিল। তো এরপর যখন আমাকে ওটি রুমে ঢুকানো হয়, ডাক্তার পর্যন্ত এবং যে হচ্ছে অ্যানাস্থেশিয়া করায়, পিঠে যে ইনজেকশনটা দেয়, তো ওনারা সবাই মিলে এত পরিমাণে ঘাবড়ে গিয়েছিল, যেহেতু আমার হাত পা কাঁপছিল, তো আমাকে ওনারা বারবার শান্ত করার চেষ্টা করছিল। এবং অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় আমি বারবার জিজ্ঞেস করছিলাম, উনি যেহেতু একজন পুরুষ ছিল, তো অ্যানাস্থেশিয়া আসলে পুরুষ ছেলেরাই করে থাকে, তো তখন আমি ওনাকে বারবার জিজ্ঞেস করছিলাম যে এটা কি অনেক বড় সুই, মোটা সুই, কেননা আমি সিজারের আগে সব রকমের video দেখেছিলাম যে কীভাবে কী করে, তো ওই ভিডিওতে দেখছিলাম অনেক মোটা সুই। তো পরে উনি আমাকে দেখালো, বলে আপনি হাত দিয়ে ধরেন, এটা কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই, জাস্ট আপনি রিল্যাক্স থাকেন। অ্যানাস্থেসিয়া করানোর পরে হচ্ছে আপনার কিছুক্ষণ পরে ডাক্তার আসে, তো ডাক্তার এসে দেখেও যে আমারই একই অবস্থা। পরে উনি আমার মাথায় হাত বুলিয়ে দেয়, অনেকভাবে বোঝায়। আর ডাক্তারটা আসলে আমাদের পরিচিত ছিল, অনেক ভালো একজন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে অনেক ভালো একজন মানুষের হাতে এবং খুবই দক্ষ একজন মানুষের হাতে হচ্ছে গিয়ে আমার সিজারটা হয়েছিল। তো আজকে ভিডিওতে কেন জানি মনে হলো আপনাদের সাথে আমার একটু সুখ দুঃখের কথা শেয়ার করি। বাবুর জন্য সবাই দোয়া করবেন যাতে করে বাবু তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। তো আজকে video ছিল এই পর্যন্ত, ছোট্ট একটা video শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.